আপনি কি জানেন ফরেক্স বা স্টক মার্কেটে ট্রেডারদের 90% লোক লস করে, আর তাদের বেশিরভাগই লোক একই ভুল বারবার করে, যা তারা নিজেরাও বোঝে না। এই ভিডিওতে আমি দেখাবো সেই মারাত্মক ভুলগুলো যেগুলো অ্যাকাউন্ট ধ্বংস করে ফেলে এবং কিভাবে আপনি এই ভুলগুলো এড়িয়ে গিয়ে একজন প্রফিটেবল ট্রেডার হতে পারেন। ভিডিওটা পুরো দেখুন, কারণ এই ভুলগুলো শুধরে না নিলে আপনি যত ভালোই অ্যানালাইসিস করুন না কেন, লাভ তো দূরের কথা, আপনার অ্যাকাউন্টই থাকবে না। ট্রেডিং লাইফে আমরা যে ভুলগুলো করে থাকি তা আমরা সমাধান সহ জানবো। ১ নাম্বার, শেখার আগেই ট্রেডে ঝাঁপিয়ে পড়া। অনেকেই শুনে ফেলেন ফরেক্সে নাকি অনেক টাকা কামানো যায়, ব্যাস অ্যাকাউন্ট খুলে সরাসরি ট্রেড। না আছে সঠিক স্ট্র্যাটেজি, না আছে মার্কেট বোঝার চেষ্টা। এরপর কয়েকটা লস খাওয়ার পর হতাশা, হতাশা থেকে বড় লট এবং অ্যাকাউন্ট ব্লাস্ট। সমাধান হিসাবে প্রথমে সময় দিন শিখতে। ইউটিউব, বই, অনলাইন কোর্স, যেখান থেকে খুশি শিখতে পারেন। প্রথমে শেখেন। ডেমো অ্যাকাউন্টে কমপক্ষে 2 থেকে 3 মাস প্র্যাকটিস করুন। 2 নাম্বার, ওভার ট্রেডিং। বেশি ট্রেড মানেই বেশি প্রফিট। অনেকেই মনে করেন যত বেশি ট্রেড করবেন তত বেশি প্রফিট করবেন, কিন্তু প্রতিটা ট্রেড মানে এক একটা ঝুঁকি। একটা লস হলে পরেরটা লস কাভার করতে গিয়ে আরও বেশি ঝুঁকি নেন। এই রিভেঞ্জ ট্রেডিংয়ে অ্যাকাউন্ট শেষ করে দেয়। সমাধান, নিজেকে কন্ট্রোল করুন। দৈনিক সর্বোচ্চ 2 থেকে 3টা ট্রেডের সীমা বেঁধে দিন। কোয়ালিটির চেয়ে কোয়ান্টিটির পিছনে না ছুটুন। 3 নাম্বার, রিস্ক ম্যানেজমেন্ট না থাকা। আপনি যদি একটি ট্রেডে $50 রিস্ক নিয়ে $10 প্রফিট করেন, তাহলে সেটা ট্রেডিং না, জুয়া। অনেকে পুরো অ্যাকাউন্টের বড় অংশ এক ট্রেডই ঢুকিয়ে দেন, একবার ভুল হলে সব শেষ। সমাধান, প্রতি ট্রেডে সর্বোচ্চ আপনার ব্যালেন্সের 1 থেকে 2% রিস্ক রাখুন। Risk to reward ratio 1:3, 1:4 এরকম যদি 4টি ট্রেডের 2টিও জয়লাভ করেন তাহলে লাভে থাকতে পারবে। 4 নাম্বার, লোভ ও অতিরিক্ত আত্মবিশ্বাস। একটা ট্রেড প্রফিট গেলেই ধরেন আপনি সব কিছু বুঝে গেছেন, পরের ট্রেডগুলোতে স্টপ লস না দিয়ে ট্রেড করেন, আর সেখানেই বড় ধস। অন্যদিকে প্রফিটে থাকা ট্রেডেও আপনি লোভে পড়ে টিপি কেটে লাভ নিতে পারেন না, শেষমেশ সেটাও লসে গিয়ে শেষ হয়। সমাধান, স্ট্র্যাটেজি ছাড়া কিছুই করবেন না। সেট এবং ফরগেট পদ্ধতি অনুসরণ করুন। স্টপ লস ও টেক প্রফিট নির্ধারণ করুন আগেই। 5 নাম্বার, ট্রেডিং প্ল্যান ছাড়া ট্রেড করা। মনে হচ্ছে মার্কেট নিচে নামবে, এই মনে হচ্ছেই সবচেয়ে বড় শত্রু। এইভাবে ট্রেড করলে আপনি হবেন রিস্কের খেলোয়াড়, প্রফিটের নয়। সমাধান, একটি নির্দিষ্ট ট্রেডিং প্ল্যান ফলো করুন। আপনি ব্রেকআউট ট্রেডার নাকি স্ক্যাল্পার সেটা ঠিক করুন এবং শুধুমাত্র সেই সেটআপেই ট্রেড করুন। 6 নাম্বার, ফান্ডামেন্টাল নিউজ না বুঝে ট্রেড করা। নিউজ আসবে, মার্কেট ঝাঁকি খাবে, আর আপনি সেখানে স্টপ লস মার খাবেন। নিউজের সময় ট্রেড করলে ভুল দিকেই মার্কেট সবসময় বেশিরভাগ মুভ দেয়। সমাধান, নিউজ ক্যালেন্ডার যেমন ফরেক্স ফ্যাক্টরি দেখে আগে থেকেই জানুন কখন কোন নিউজ। গুরুত্বপূর্ণ নিউজের সময় ট্রেড না করাই ভালো, বিশেষ করে আপনি যখন নতুন ট্রেডার তখন। আপনার যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি নিউজের সময়ও এন্ট্রি নিতে পারেন। 7 নাম্বার, উচ্চ লিভারেজ ধ্বংসের দ্রুততম রাস্তা।
1:500 বা 1:1000 লিভারেজ শুনতে যতই মজার লাগুক, এটা একটা টাইম বোমা। ছোট মুভমেন্টই অ্যাকাউন্টের বড় অংশ উড়ে যেতে পারে। সমাধান: সর্বোচ্চ 1:20 বা 1:50 লিভারেজ ব্যবহার করুন। ছোট লট সাইজে শুরু করুন, কন্ট্রোল শিখুন। 8 নম্বর, ইমোশনাল ট্রেডিং, ভয় এবং লোভ। ভয় পরে ট্রেড ছেড়ে দেন আগে ভাগে, আবার লোভে পরে ট্রেড ছাড়তে পারেন না। এই দুইটাই আপনাকে ধ্বংস করে। সমাধান: প্রতিটি ট্রেডে নির্দিষ্ট স্টপ লস এবং টেক প্রফিট দিন। মার্কেটকে আপনার আবেগ দিয়ে নয়, সিস্টেম দিয়ে বিচার করুন। এই ছিল আমাদের ট্রেডিং লাইফের 8টি মিস্টেক, যা আমরা প্রতিনিয়ত ভুল করে থাকি। ট্রেডিং একটা সাইকোলজিক্যাল গেম, এটা লস আর প্রফিটের না, এটা ডিসিপ্লিন, মানসিক নিয়ন্ত্রণ আর শেখার গেম। আপনি যদি প্রতিদিন একটু একটু শেখেন, নিজের ভুলগুলো বুঝেন, তাহলে লস না, লাভ হবে আপনার ট্রেডিং ভবিষ্যৎ ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, ট্রেডিং নিয়ে আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্টে জানান, সাবস্ক্রাইব করুন আর এমন আরও বিশ্লেষণ ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।